নবম শ্রেণীর শিক্ষার্থী, আজকে ইংরেজির একটি টিউটোরিয়াল। তো তোমরা স্ক্রিনে দেখা বাংলা লেখা দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো এটা মেইন বইতে দেয়া। তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে মেইন ইংরেজি বইতে বাংলা কবিতা কেন? তো সেটির প্রশ্নে আমি চলে যাচ্ছি। তো দেখো, তার আগে একটা লেখা ছিল four two point four point one অ্যাক্টিভিটির মধ্যে, নাও সিলেক্ট এ পয়েম, এখন একটি কবিতা নির্বাচন করো, ইন বাংলা অর ইংলিশ, সেটি বাংলা হতে পারে ইংরেজিও হতে পারে, ফ্রম your text book, তোমার পাঠ্য বই থেকে, অর এনি আদার বুক, অথবা অন্য যে কোনো বই থেকে, that that plays the beauty of, যে মানে যে এমন একটা কবিতা নির্বাচন করবে যে কবিতাটা হবে প্রকৃতির সৌন্দর্যের উপর। দেন ইন গ্রুপ, তারপরে সেটি জোরে আইডেন্টিফাই করো image that can be visual, heard and sensed in the poem. বলছে কবিতাটা যে নির্বাচন করবা, বলছে দলে কবি থাকা সেই সকল ইমেজ চিহ্নিত করো যেখানে তুমি দেখতে, শুনতে, অনুভব করতে পেরেছ। অর্থাৎ এবার তোমরা দলে আলোচনা করবা যে এই কবিতার মধ্য থেকে কি দেখতে পেয়েছ, মানে প্রকৃতি সম্পর্কিত কথা, মানে কি তুমি দেখতে পেয়েছো, কি তুমি শুনতে পেয়েছো, কি তুমি অনুভব করেছো। এই এই মূল পয়েন্ট হচ্ছে এটা, যে তুমি এই কবিতা থেকে নেচার, প্রকৃতি সম্পর্কে তুমি কি দেখতে পেলে আর কি শুনতে পেলে, কি অনুভব করতে পেরেছো। এখানে কবিতাটা কি বাংলা হবে না ইংরেজি হবে সেটা মূল ফ্যাক্ট না, মূল কাজ হচ্ছে তুমি ওই কবিতা থেকে প্রকৃতির উপর যে সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য, ওটি তুমি কি দেখতে পেয়েছো, কি শুনতে পেয়েছো, কি অনুভব করতে পেরেছো। তারপরে বলেছে দেন, তারপর ডিসক্রাইব, সেটি বর্ণনা করো, মানে তুমি কি দেখতে পেয়েছো, কি শুনতে পেয়েছো, কি অনুভব করেছো, সেটি কি করবা, বর্ণনা করবা। বলছে then describe how the image contribute to make the connection the between you and nature. বলছে এই যে তুমি যেটা দেখতে পেয়েছো, যেটা শুনতে পেয়েছো, অনুভব করেছো, সেটা প্রকৃতির সাথে তোমাকে কিভাবে সম্পর্ক সৃষ্টি করেছে সেটা তুমি বর্ণনা করবা। Finally share your response with the class. বলছে এটা প্রথম হবে দলে আলোচনা করবা, তারপর সেটি ক্লাসে। তো আমি আর হচ্ছে কবিতা আর বেশি পড়বো না, এটা তোমরা সবাই জানো। তো দেখো এই কবিতার মধ্যে তুমি কি কি দেখেছ, কি কি শুনেছ, কি কি অনুভব করেছ। দেখো এখানে এই কবিতার মধ্যে ছোট একটা নদীর কথা বলা হয়েছে, তারপরে পার হয়ে যায় গরু, পার হয়ে এখানে গরুর কথা বলা আছে, তুমি গরু দেখেছ, গরুর গাড়ি দেখেছ, দুইদার উজদার ডালুদার পাড়ি চিকচিক বালি দেখেছো, মানে বালি চিকচিক করতে দেখেছো, কোথাও নাই কাদা, কাশবন দেখেছো, এগুলো সব প্রকৃতি নিয়ে। তারপরে সাদা ফুল দেখেছো, শালিকের ঝাঁক দেখেছো, মানে কবিতার মধ্যে তুমি যে ওই নদীর পাড়ে গেছো আমি সেটাই বলি নাই, অর্থাৎ এই কবিতার মধ্যে কি কি দেখেছ। রাত উঠে শিয়ালের হাঁক, শিয়াল কথা বলা আছে, ছোটো ছোটো ছেলে মেয়েরা আছে, গামছা একটা নতুন শব্দ, তারপরে সকালে বিকেল না হওয়ার পরে আসি মাছ, ছোটো মাছ, তারপরে হচ্ছে কাশবন, বর্ষা, এটা হচ্ছে দেখেছ। তাহলে আর কি কি অনুভব করেছো, আর কি কি অনুভব করেছো? যেমন অনুভবের কথা যদি তুমি আসো, কি দেখেছো, কি শুনেছ। যেমন শুনে কি শুনেছি সেটি যদি আমরা আসি, তাহলে আমরা নদীর কলকল শব্দ শুনেছি, তারপর হচ্ছে শালিকের কিচিরমিচির আওয়াজ শুনেছি, তারপরে শিয়ালের হাঁক শুনেছি, তারপর হচ্ছে বর্ষার যে গোটা পাটা, মোটামুটি এগুলো শুনেছি। অর্থাৎ কবিতার মধ্যে থেকে প্রকৃতির সম্পর্কে তুমি কি শুনেছ। এরপর তুমি কি অনুভব করলে? দেখো, ছোট নদী আঁকা বাঁকা চলে, বৈশাখ মাসে হাঁটু জল থাকে। এখানে বৈশাখ মাসের যে নদী বর্ষার মৌসুম সেটি তুমি অনুভব করেছ। তারপরে এই যে বালি যে সিকসিক করে, এটা আলাদা একটা অনুভব, যারা ওই নদীর ধারে ঘুরতে যায় তারা অনেকটাই ভালো বুঝে। তারপরে কাশবনে ফুলু ফুলু সাদা, এই জিনিসটা স্বাভাবিক, আমরা যখন একটা হাতে ফুল নিই আমাদের কাছে অন্য ধরনের অনুভূতি হয়। তো এখানে কাশফুলে যখন এই দুই ধার যখন সাদা হয়ে থাকে অন্য ধরনের একটা অনুভূতি আসে, ভালো একটা আমরা ফিলিংস পাই। তারপরে শালিকের ঝাঁকের কারণে একটা নতুন অনুভূতি পাই। বাচ্চারা যখন ছোটো ছোটো ছেলেমেয়েরা যখন নদীতে মাছ ধরে তখন অন্য ধরনের আমরা অনুভূতি পাই। তো আমরা একদম সেগুলোকে বর্তমান ইংরেজি কারিকুলামের মূল উদ্দেশ্যটা হচ্ছে, মূল টার্গেটটা হচ্ছে প্রেজেন্টেশান। অর্থাৎ এই নিউ কারিকুলাম হচ্ছে প্রেজেন্টেশান বেস, গ্রামার বেস নয়। ওয়ান অফ টাইম গ্রামার, এখনও গ্রামার আছে, গ্রামার বাদ দেওয়া হয় নাই, তবে এখানে কোনো একটা জিনিসকে উপস্থাপন করতে হবে, কমিউনিকেশান মানে কথা বলতে পারতে হবে। তো তোমাদের পরামর্শ হচ্ছে এই যে তুমি কি অনুভব করেছ, তুমি কি দেখেছ, তুমি কি শুনেছ, এই সকলগুলো তুমি কি করবা, এগুলো তুমি প্রথমে বাংলায় লিখবা, তারপরে ইংলিশ ট্রান্সলেট করবা। কারণ হচ্ছে আমরা যারা বাঙালি আমরা ধরিয়ে সব ইংলিশ হ্যাঁ পারবো, আমরা যখন প্র্যাকটিস করতে করতে পারবো। তবে ফার্স্টলি তুমি কি করতে হবে, তুমি সেটাকে বাংলা লিখবে, তারপরে ইংলিশ ট্রান্সলেট করবা। তো এই জন্য কমিউনিকেশন স্কিল বা স্পোকিংটা প্লাস রিটেনটা একটু বেশি গুরুত্ব জোর দিতে হবে। তো চলে যাচ্ছি আমরা কাজে। তো দেখো আমি উত্তরটা অলরেডি করে রেখেছি। তো দেখো তুমি কি কি মানে দেখেছো, তুমি কি শুনেছ, কি অনুভব করেছো। তো দেখো এঁকে বেঁকে চলা ছোট নদী, এটা দেখেছি, মানে নদীর যে চলার গতি সেটি দেখেছি। তারপরে স্ফুটিত কাশবন, মানে সুন্দর একটি কাশবন দেখেছি সে, এবং সারা বন জুড়ে যে সবুজ গাছ আলোড়ন, প্রাণবন্ত দৃশ্য। আসলেই যদি এরকম প্রকৃতির একটা এরকম একটি নদীর পাশে যাওয়া যায় সত্যি ভালো লাগবে। তারপরে যা আমাদের মনোরম দৃশ্য এঁকে পাঠ্যপুস্তকের সৌন্দর্যের সাথে সংযুক্ত করে, মানে এটি যে প্রকৃতির সাথে মানুষের একটা কানেকশন সৃষ্টি করে সেটি আমরা এই ছবিটি দেখলে বুঝতে পারবো। এবার হচ্ছে এটা একে ইংলিশ ট্রান্সলেট করে বা the wedding small river, এটা আমি আর তোমরা বুঝতে পারলে হবে, কারণ আমি এখানে তোমাকে মূলত প্রশ্নের ধারণা দিতে এসেছি। তো এ প্রথমে যে কোনো কিছু প্রথমে কী কী অনুভব করেছো, তুমি যদি বাংলা লিখতে বাংলা লিখে তারপরে ইংলিশ ট্রান্সলেট করাটা বেশি ভালো হবে। তারপর হচ্ছে কী কী শুনেছি, শ্রুতি মানে শোনা। তো নদীর কলকল ধ্বনি শুনেছি, বৈশাখ মাসে হাঁটু জল, হাঁটু পর্যন্ত জলের গভীরতা, বালির চিকচিক করা, তারপর হচ্ছে শ্রবণের সমৃদ্ধিতে অবদান রাখা। মানে এই যে কলকল ধ্বনি, বৈশাখ মানে হাঁটু জলের জলের গভীরতা, বালির চিকচিক করা, তারপর হচ্ছে এগুলো ভালো লাগবে, এটা হচ্ছে শুনেছি। তো এটার ইংলিশ করে নিবা। তারপর হচ্ছে অনুভব, তুমি কি অনুভব করেছ, সংবেদনশীল বর্ণনা, যেমন শালিকের জাকের যে কিচির মিচির আওয়াজ সেটি অনুভব করেছো। গামছা জল ভরা যে বিষয়টা এটা আলাদা, মানে গামছার মধ্যে জল বা পানি নিয়ে যে ছেলেমেয়েরা গোসল করছে বা খেলা করছে, এটা আলাদা একটা অনুভব। তারপরে চারিপাশে যে নিস্ত মানে একটা পরিবেশ, মনোরম পরিবেশ, সেটা তুমি উপলব্ধি করতে। অর্থাৎ মূল কথা হচ্ছে তুমি এখানে কি দেখেছো, কি শুনেছ, কি অনুভব করেছো সেটা লিখতে হবে। মূলত পরীক্ষার কাগজে লিখবে তুমি ইংলিশে। আমি বাংলার কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে তুমি আগে কিন্তু, যেহেতু আমরা বাংলাদেশি বা বাঙালি, আমরা কিন্তু আগে বাংলায় আমাদের কথা মাথায় আসে, তারপরে ট্রান্সলেট করাটা বেটার। আর যে ধরিয়ে পারো সেটা তো ভালো। অনেকে আছে এই নাইন টেনেই ফ্রি হ্যান্ডে লিখতে পারে, তাদের জন্য তো সমস্যা নেই, বাংলা লেখার দরকার নেই। যারা ফ্রি হ্যান্ডে লেখার অভ্যাস নেই তারা হচ্ছে আগে বাংলা লিখে তারপর ইংলিশ ট্রান্সলেট করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পারবা। তো আজকে কয়েকটি ধারাবাহিক নমুনা দিব, তো তোমাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এবং আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের সবাইকে ধন্যবাদ।